আজকে শর্মিলাদের বাসার ছাদে যাচ্ছি।
হ্যাঁ।
ও নিজ হাতে নাকি অনেক ফুল গাছ লাগিয়েছিল, এগুলায় ফুল ফুটছে এবং অনেক ঔষধি গাছও আছে।
হুম।
আমার অনেক ভালো লাগছে আর কি বিষয়টা।
হুম।
সে গাছগুলা দেখাচ্ছি আপনাদের।
হুম, শুরু করুম।
প্রথমে মনে হচ্ছে, হ্যাঁ শুরু করে।
প্রথমে এগুলো হইতাছে দুর্বা ফুল।
হ্যাঁ, কি ফুল?
দুর্বা ফুল। দুর্বা।
ও এটা, এটা কোনটা লাল?
হ্যাঁ, সাদা। আরেকটা আছে লাল কালার। ওই যে ওইটা লাল।
ও এই যেটা, এখানে তো অনেক কিছু আছে দেখি।
হ্যাঁ,
<laughs> এটা কি ফুল?
এরা দুর্বা ফুল, এরা লালটা।
এটা লালটা, আর ওইটা হচ্ছে সাদাটা।
সাদা।
হ্যাঁ, তো ছাদটা কিন্তু অনেক কিছু দিয়াই সাজিয়ে রাখছে।
হুম।
আসলে আমাকে ও সত্যি বলছে না মিথ্যা বলছে এটা জানি না, তবে সেটা দেখা যাবে ও সত্যি বলে কিনা।
হুম, আহেন শুরু করি।
তবে এখানে এমন এমন গাছ আছে যেগুলা দেখে আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ
হুম, তারপরে হ্যাঁ, এই যে এই গাছটা আছে না, এটা চন্দ্রমুখী ফুল গাছ, এটাতে লাল ফুল ফোটে।
হ্যাঁ দেখি কোনটা। এটা এরকম কে?
এটা চন্দ্রমুখী, লাল টকটকা ফুল ফুটে, এমন বড়।
এটার মধ্যে কত বড় ফুল ফোটে?
এই যে এত বড় ফুল ফুটে।
ও কবে ফুটবো এটাই?
এটা মানে বছর হইলে ফুটে, মানে এটা এত বড় যখন হইব না, তখন এটার মাথায় এত বড় একটা ফুল ফুটবো, পুরো মাথাটা।
হ্যাঁ হ্যাঁ, কবে কবে হইব এত বড়?
ওই যে ওইটা তো হইব, ওই যে ওই গাছটা আছে না, এই দেখেন,
কোনটা? হ্যাঁ, ও এই যাই হোক, এই গাছটা আমি চিনি, দেখি কি বলে।
এই যে এটাতে, এটাতে শীতের মধ্যে হইব, শীতের মধ্যে।
কোনটা? হ্যাঁ, এগুলা দেখি, কাছে যাও দেখি।
হ্যাঁ, এই যেটা।
এটা কি শীতকালে ফুটবো মনে হয়? এখানে তো অনেকগুলা।
হ্যাঁ, আর ওষুধি গাছ আছে না?
এগুলা কি কাটা বিন্দা পরে?
না, এটা কাটা না।
কাটা না, নরম। আসলে এটা কিন্তু কাটা না, এই যে মানে এই যে টিপ দিলে ভেঙে পড়ে। এটা হচ্ছে ঔষধি গাছ।
এই যে এটা ঔষধি গাছ, এই যে সাথে
এটা করতে গেল, এটা এরকম কেন? এই যেটা, এটা কিরকম?
ঔষধি গাছ, কিন্তু নাম জানি না আমি।
এই দেখে একটা পাতার দুইটা কালার। হ্যাঁ,
একটা পাতায় দুইটা কালারই।
তারপরে আর কি? আচ্ছা, এগুলা এগুলা কে লাগাইছে এগুলা?
এগুলা মাই লাগাইছে, আমি লাগাইছি।
আর হুম,
এই যে লুব্বা গাছ, এটা লুব্বা চিনেন?
না না না,
চিনেন না লুব্বা? চিকন চিকন বটবটির মতন যে।
ও বটবটি গাছ। তোমরা কি বলো বটবটি রে?
বটবটি না, লুব্বা, লুব্বা।
কি বলো
এই যে এত বড় জয়।
বটবটি রে? কি বলো? লুব্বা।
বটবটি আলাদা, লুব্বা আলাদা।
আর
পরে এই যে এরা শরবত খায়।
এটা আবার কি গাছ? এটা নতুন উলট কম্বল এটা।
ও ওট কম্বল মনে হয়। হ্যাঁ।
ও আচ্ছা, আর কি আছে দেখি?
হুম, পরে দুন্দুল গাছ আছে, এটা কি দেখেন না?
কই দন্দল গাছ? এগুলা কেরা লাগাইছে?
মাই লাগাইতেছে দুন্দুল গাছ, মাই লাগাইছে।
কে লাগাইছে এটা?
হ্যাঁ,
তো তুমি যে কইলে ছাদের ভিতরে সবকিছু তুমি করছো, এইখানে দিয়ে হইছে এই গাছ এগুলা।
এগুলো এমনি হইছে। মানে আমি কই, হ্যাঁ, এই যে এটা আব্বাই সিস্টেম করে দিছে, এই যে দেখেন, এটা আব্বা সিস্টেম করে দিছে, আর এটা আমি করছি।
দেখি।
মানে এই টুকটাক করে যেটার ভিতরে মাটি আছে, এটা সব আমি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এগুলা তুমি করছো, আর এটা আপা করছে।
হ্যাঁ,
ও বাবা, উফ উফ, তোমার ছাদের মধ্যে কি না কামড় দিল?
ওরলা কামড় দিছে, দেওয়া না ওরলা।
দেওয়া দেওয়া দেওয়া। আচ্ছা যাও কামড় দিক দেখাও, আর সময় কম।
ও
এই লজ্জাপতি গাছ দেখাই,
কই দেখি কেমন লজ্জাপতি।
আহেন। এই যে এটা লজ্জাপতি গাছ।
ও এই লজ্জাপতি গাছ লাগাইছো?
হ্যাঁ, অনেকটা ছিল, এই দেখেন আমি লাগাইছি।
হ্যাঁ, ওটা এটা কে লাগাইছে?
এই যে
তুমি তো খুব কামের দেখা যায়।
এইগুলা অনেক আগের গাছ। হ্যাঁ, আগে অনেক গাছ আছিল, সব গাছ মইরা গেছে গা।
হ্যাঁ,
পরে ও না, এই কপাল আমরা রেখে না।
তুমি এই পাশে আসো, পড়ে যাবে। এই গাছ তো অনেক লাগাইছো, অনেক হয়েছে, এগুলো কি একা হয়েছে নাকি?
এইগুলো আছে না, এই যে দেখাই আমি, এই যে তাকান, এই যে এইগুলো আছে না, এগুলো পইরা পইরা হয়, মানে এগুলো যদি এই জায়গায় পড়ে থাকে না, নিজে নিজে হয়ে যাবো গা।
হ্যাঁ, হুম, হ্যাঁ, ও এই জন্য এত হয়েছে।
হ্যাঁ, পুরা ছাদ বেড়ে গেছে গা।
আচ্ছা আসো। উফ, আরেকটা জিনিস দেখাচ্ছি, যাও দেখাও, এগুলা কি বলো?
এই যে এটা হইতাছে তোকমা গাছ।
হুম, হ্যাঁ, তোকমা, বুঝতে পারছি।
তোকমা আছে না, তোকমা। তারপরে হ্যাঁ আইন ড্রাগন ফল গাছ দেখাই লই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটাই বাদ রয়েছে।
এই যে আমার কাছে একটা ড্রাগন ফল হইছে, ফুলটা কালকে রাত্রে ফুটছিল অনেক সুন্দর কইরা, এই যে এখন মুজে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কি ফুল? ওই যেটা?
এটা কি জানি ফুল, নামটা আমি জানি না, কিন্তু ফুটছিল না অনেক সুন্দর কালকে অনেকটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা মনিরাজ গাছ, কাটা কাটা না, বিন্দে না,
ও আচ্ছা, দেখি কাটা কাটা বিনবো না? ও এটা তো ফুমের মতো দেখা যায়, আরাম। আমি তো মনে করছি বিন্দা পড়বো।
না না বিনতো না এটা।
হ্যাঁ, এটা তো খুব বিশেষ গুণ। হ্যাঁ,
এই গাছটার বয়স আছে 2015 সালে আনছি, তাই দেখেন কত বয়স।
কত বয়স? ও মাই গড, 9 বছর। আচ্ছা, এই ইটগুলা ছাদের উপর উঠাইছে কে?
মানে একটু আনছিলাম, হ্যাঁ একটু আনছি দেখেন আব্বু, একটু আনছিলাম।
ইটগুলা ছাদের উপরে কে উঠাইছে? হ্যাঁ, ইটটুকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা এত বড় হয়েছে, ওই মইরা গিয়ে আবার উঠছে।
আবার হইছে।
হ্যাঁ,
আচ্ছা,
এইগুলা ছাদের উপরে রাখছে, কাজ ধরবো ছাদে,
তুমি তো অনেক কিছুই ছাদেই করছো তুমি, কিন্তু একটু সাইড করে সুন্দর করে গুছিয়ে রাখলে অনেক সুন্দর হইব।
গোছানো না। হ্যাঁ
আমার লাগে রেখে দিছো না, গুছিয়ে দিছো আমার।
হ্যাঁ, আপনি গোছায় রাখতে পারেন না, আঙ্গ বাড়িটা গোছায় দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ <laughs> হ্যাঁ,
হ্যাঁ, আপনার এলাকাতে বেশি সুন্দর, আমগো এলাকাটা আপনার এলাকাতে বেশি সুন্দর।
কি? হ্যাঁ, তুমি এই যে এলাকা লিখে দিলেও আমি এই জায়গায় থাকতে পারবো না, দুম বন্ধ মরে যাবো।
আমরা লিখে দিব কেন, যেই দামের জায়গা।
হ্যাঁ, আমি শর্মিলাদের ছাদে আছি। ওকে, ধন্যবাদ এত সুন্দর করে আমাকে ছাদের অংশটা দেখানোর জন্য। ওর হাতে এবং আমার শ্বশুর শাশুড়ি মিলে কিন্তু এটা করছে, যেটা সত্যি কথা, ও একা করে নাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সালাম দাও সবাই, বলো আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে থাকতে পারি, আমার লগে যাতে ঝগড়া না করে।
Thank you, thank you.